33 দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু কোথায় সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় দ্বিতীয় সমনও এড়ালেন শেখ শাহজাহান। দ্বিতীয়বার নোটিশ পাঠানো হয়েছিল, আজ তাকে সকাল 10:30টার সময় সিজিও কমপ্লেক্সে হাজির হওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু সেই সমন অনুযায়ী এলেন না শেখ শাহজাহান। পরিবর্তে শেখ শাহজাহানের আইনজীবী একটি খাম নিয়ে আজকে সিজিও কমপ্লেক্সে আসেন এবং এই কথা বলা হয় শেখ শাহজাহানের তরফে, যেহেতু মামলা বিচারাধীন রয়েছে তাই আরও বেশি সময় ইডির কাছ থেকে চেয়েছেন, সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এ নিয়ে। প্রকাশ, তার মানে শেখ শাহজাহান এলেন না, পরিবর্তে আইনজীবীকে পাঠালেন। কি বললেন আইনজীবী, ইডি আধিকারিকদের সঙ্গে কি কথা হলো তার?
দেখো শুভ্রজিৎ, আমরা গত 29 তারিখেও দেখেছিলাম যে সন্ধেবেলা একজন আইনজীবী এসে চিঠি জমা দিয়ে গেছিলেন। আজকেও আমরা দেখতে পাচ্ছি ঠিক 10 মিনিট আগে শেখ শাহজাহানের একজন আইনজীবী, তিনি জুনিয়র অ্যাডভোকেট, তিনি সিজিও কমপ্লেক্সে দপ্তরের ভেতরে প্রবেশ করেছেন এবং তার হাতে একটা খাম ছিল। তাকে যখন প্রশ্ন করা হয় যে শেখ শাহজাহানের আজকে তলব করা হয়েছিল, তিনি কি আসছেন, তার উত্তর হচ্ছে যে তিনি চিঠি দিতে এসছেন এবং শেখ শাহজাহানের যেহেতু একটি আগাম জামিনের মামলা চলছে এবং সেই মামলা শুনানি পেন্ডিং রয়েছে, তাই সময় চাওয়া হয়েছে। কতদিনের সময় তিনি কিন্তু কিছু বললেন না, কিন্তু যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে প্রায় 15 দিনের সময় চাওয়া হয়েছে। অর্থাৎ আজকেও 33 দিন হয়ে গেল শেখ শাহজাহান নিজে আসলেন না, তিনি কোথায় সেই উত্তর নেই আইনজীবীর কাছে। সেই চিঠি শেখ শাহজাহান নিজে পাঠিয়েছেন নাকি আইনজীবীর মাধ্যমে চিঠি আসছে, তারও কোনো উত্তর, সঠিক উত্তর তার কাছ থেকে আমরা পেলাম না। কিন্তু আমরা দেখলাম সকাল থেকেই ইডি অফিসাররা তারা কিন্তু ইডি দপ্তরে বসেছিলেন, প্রশ্নের তালিকা তাদের কাছে ছিল এবং তারা মনে করছিলেন যেহেতু প্রথম হাজিরায় শেখ শাহজাহান আসেননি, দ্বিতীয় হাজিরায় তিনি আসবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করবেন তারা। কিন্তু আমরা দেখলাম আজকেও শেখ শাহজাহান আসেননি এবং আমরা দেখতে পাচ্ছি আইনজীবী এখনো কিন্তু তিনি, আমরা দেখতে পাচ্ছি আইনজীবী ইতিমধ্যেই বেরিয়েছেন। আমরা কিন্তু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনারা কি চিঠি জমা দিলেন?
চিঠিটা এই মুহূর্তে ওপরে অ্যাকসেপ্ট করা হয়নি, এইটুকুই আমাদের কাছে আমরা বলতে পারবো। বাকি কি হবে সবই আপন the court.
Accept কে করলো না,
অ্যাকসেপ্ট যেটা রিসিভিং সেকশন ওখান থেকে অ্যাকসেপ্ট করলো না, বললো যে এই চিঠি এরকমভাবে অ্যাকসেপ্ট করা যাবে না।
কি বললো?
বাকিটা
কি
নিশ্চয়ই।
আপনারা তো চিঠি দিতে এসেছিলেন, আপনি যা বললেন সময় চাওয়া হয়েছে, কিন্তু মানে এই অ্যাকসেপ্টেন্স কেন না, কারণ কি বললেন তারা?
হ্যাঁ, আমি এটাই স্টেট করেছি যে এটার মধ্যে, চিঠিটার মধ্যে কি লেখা আছে যে আমি সেটা কিছুতেই জানি না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে চিঠিটা দিতে এসেছি, আমরা সাধারণত অনেক মামলাই করি, এটা আর এবার এই মামলাটা যেটা হয়েছে এটা নিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা হাইপ হয়েছে, এই জিনিসটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা যেই চিঠিটা দিতে এসেছিলাম সেটা এখন এখানে এই মুহূর্তে
কেন, মানে কারণটা কি, কেন অ্যাকসেপ্ট করবে না? মানে এই ধরনের চিঠিতে সাধারণত অ্যাকসেপ্ট করা হয়।
সাধারণত অনেক মামলাতেই অ্যাকসেপ্ট করা হয়, বাট কারণটা কি আমরা এখনো ঠিক বুঝতে পারছি না ওরা কেন অ্যাকসেপ্ট করলো না জিনিসটা।
কে বললো? তদন্তকারী অফিসার নিজে বললেন নাকি রিসেপশন থেকে বলে দেওয়া হলো?
না, এটা রিসেপশন থেকেই বলা।
কোন কেসের চিঠি সেটা জানিয়েছিলেন তাদেরকে?
না, এটা আমরা ঠিকমতো জানাইনি বা কিছুই জানি না কোন কেসের চিঠি বা কিছুই। এই তদন্ত
মানে আপনারা কি জমা দিতে এসেছিলেন সেটা তাদেরকে বলেছিলেন?
আমি যেটা জমা দেওয়া হয়েছিল আমি ভিতরে ঢুকিনি, আমার দাদা গেছিলেন ভিতরে। এবার তারপর যেটা হয়েছে রিসিভিং সেকশন থেকে ওরা বলেছে এই চিঠি জমা নেওয়া যাবে।
এবার আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ বাকিটা court, matter of the court দেখা যাক।
তারা কি দেখেছে, চিঠিটা দেখেছে?
নিশ্চয়ই তারা খুলে দেখেছে, একটা চিঠি দেওয়ার সময় তো সাধারণত তারা খুলেই দেখবে সেই চিঠিটাকে, খুলে দেখে তাদের মনে হয়
আপনার দাদা তো ভেতরে গেছিলেন, ওনার সামনে কি চিঠিটা খোলা হয়েছিল?
নিশ্চয়ই হয়তো সেটা দাদা জানবেন। আমি
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহান যে চিঠি পাঠিয়েছেন, অর্থাৎ সময় চেয়ে যে চিঠি পাঠানো হয়েছিল, আইনজীবী বেরিয়ে গেলেন এবং বেরিয়ে গিয়ে বললেন যে ইডি,
না, তার মানে প্রকাশ, এইটা একটু তোমার কাছে পরিষ্কার হয়ে নিতে চাইছি, যেহেতু একেবারে আইনজীবী বলছেন যে চিঠি শেখ শাহজাহানের আইনজীবী হিসেবে ইডির কাছে জমা দিতে এসেছিলেন সেটা ইডি অ্যাকসেপ্ট করলো না, তার মানে ইডি শেখ শাহজাহানকে আর সময় দিতে রাজি নয়।
একদমই একদমই ঠিক বলছো, তার মানেটাই এটা যে ইডি শেখ শাহজাহানকে আর সময় দিতে রাজি নয়। অর্থাৎ যে চিঠি শেখ শাহজাহানের আইনজীবীর মাধ্যমে আজকে সিজিও কমপ্লেক্সে দপ্তরে পৌঁছে গেছিল, আইনজীবীর কথা যদি আমরা মেনে নিই, তিনি যেটা বলছেন রিসিভিং সেকশনে তিনি গেছিলেন, তিনি চিঠি জমা দিয়েছিলেন, চিঠি সেখানকার রিসিভিং সেকশনে যে অফিসার বসেছিলেন তিনি খুলে দেখেছেন। অর্থাৎ যে অফিসার খুলে দেখছেন তিনি কিন্তু চিঠির কন্টেন্ট পড়েছেন, পড়ার পর হয়তো তিনি বুঝতে পেরেছেন যে এই চিঠি অ্যাকসেপ্ট করতে হবে না, বা তাকে নির্দেশ আগে থেকে দেওয়া হয়েছিল যে শেখ শাহজাহান যদি কোনো চিঠি পাঠায় বা যদি সময় চাওয়া হয় বা ডিলে ট্যাকটিস করা হয় তাহলে কিন্তু সময় দেওয়া হবে না। এবং সেই মোতাবেক আমরা দেখলাম আইনজীবী প্রায় 20 মিনিট, 20-25 মিনিট তিনি ইডি দপ্তরের ভেতরে ছিলেন এবং তারপরেই তিনি বেরিয়ে আসেন। তার বক্তব্য যে চিঠি জমা দেওয়ার চেষ্টা করেছেন, চিঠি সেখানকার রিসিভিং সেকশনে একজন অফিসার তিনি খুলে দেখেছেন এবং দেখার পর যে মুহূর্তে তিনি দেখেছেন যে শেখ শাহজাহান আসেননি, তিনি আইনজীবীর মাধ্যমে চিঠি পাঠিয়েছেন এবং সূত্রের খবর শেখ শাহজাহান তিনি কিন্তু সময় চেয়েছিলেন, অর্থাৎ আর কোনো সময় দিতে নারাজ ইডি অফিসাররা। এবং এভাবেই আমরা দেখলাম শেখ শাহজাহানের আইনজীবী তিনি আসলেন এবং তিনি বললেন যেহেতু চিঠি অ্যাকসেপ্ট করা হয়নি তিনি ফিরে যাচ্ছেন, পুরো বিষয়টি কোর্টকে জানানো হবে। এবং ইডি সূত্রের খবর তারাও কিন্তু আইনি পরামর্শ চেয়ে নিয়ে দুবার, আজকে দ্বিতীয়বার শেখ শাহজাহান তিনি কিন্তু হাজিরা এড়িয়েছেন।